দেখো এটা এত সহজ, এত সহজ। দূরত্ব English কি শোনো? দূরত্ব, এই যে দূরত্ব, এটার English হচ্ছে ডিস্টেন্স। দূরত্ব, এটার ইংরেজি হচ্ছে ডিস্টেন্স। এই যে এখন physics পড়া স্টার্ট হবে এখন। আর সরণ যেটা, এটা হইল ডিসপ্লেসমেন্ট, প্লেসমেন্ট। ছোটবেলায় তোমরা গত ক্লাসে 9-এই পড়ছো এটা। যেমন ধরো এটা তোমার বাসা, মানে তোমার নিজের ঘর। ধরো আমি এটারে বললাম এটা হইল তোমার ঘর। তুমি ফিল করো, ঘর থেকে বাইর হইয়া তুমি হাইটা বাস স্ট্যান্ডে আসছো। কোন স্ট্যান্ডে? বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে আসছো, বাস স্ট্যান্ডে আসছো। আইসা একটা বাসে উঠলা। এই বাস তোমাকে নিয়া এই এমনে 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 এই বাস তোমাকে নিয়া এই ঘুইরা সোজা আইনা আরেকটা বাস স্ট্যান্ডে থামাই দিল। তুমি নামে গেলা, আরেকটা বাস স্ট্যান্ডে থামাই দিল, তুমি নামলা নামলা, তো আরেকটা বাস স্ট্যান্ডে তোমারে নামাই দিল। এরপর তুমি সেখান থেকে হাইটা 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 ধরো আমার অফিস বা আমাদের যেই অফিস এফটিতে আসলা, এফটিতে আসলা, তুমি এফটিতে আসলা, এফটি অফিসে আসলা। এখন তুমি একটা বিশাল রাস্তাঘাট পার করছো এবং বিভিন্ন সময় বিভিন্ন দিকে দৌড় মারছো। এই টোটালটারে যদি আমি যোগ করি যে তুমি বাসার থেকে রিক্সা করে বাস স্ট্যান্ডে আসছো, তোমার এইখানে 200 মিটার জায়গা লাগছে, অতিক্রম করছো। বাস স্ট্যান্ডে তুমি বাসে উঠছো, বাস মোটামুটি 2000 মিটার অতিক্রম কইরা তোমার আরেকটা বাস স্ট্যান্ডে থামাইছে। এবার তুমি একটা রিক্সা নিছো, রিক্সা নিয়ে মোটামুটি 70 মিটার জার্নি করে আমাদের অফিসে আসছো, এফটি অফিসে আসছো। তাহলে তুমি আলটিমেটলি তোমার যে দূরত্ব, সেই দূরত্ব হইল এই 200 মিটার, 2000 মিটার আর 70 মিটার। তার মানে এটা হচ্ছে 2270 মিটার তুমি দূরত্ব অতিক্রম করছো। এটার নাম দূরত্ব। কিন্তু যদি এমন হইতো যে তুমি <clears throat> বাসার থেকে ডাইরেক্ট পৃথিবীর সকল বাধা বিপত্তি পার হইয়া একদম সোজা এফটিতে ঢুকে গেছো, স্পাইডারম্যানের মতো, ব্যাটম্যানের মতো, পৃথিবীর সকলকে উপেক্ষা করে, পৃথিবীর সকল বাধা বিপত্তিকে উপেক্ষা করে তুমি এই 700 মিটার সাই করে ঢুকে গেল কোথায়? এফটি অফিসে। এই যে 700 মিটার, এটার নাম হচ্ছে সরণ। এইটা হইল সরণ। তাহলে এটা কি হবে? এটা হচ্ছে এই যে 700 মিটার আছে, এইটার নাম হইল নির্দিষ্ট দিক আছে, দিক। এই হইল সরণ আর দূরত্বের পার্থক্য।